নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে নেমে যে সকল ছাত্রছাত্রীরা পিজিতে পরীক্ষা দেবেন তাদের পরীক্ষা কিভাবে দিতে হবে আমি স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি, দেখে নিন। এবং এরপরে সমস্ত সাবজেক্টের অ্যান্সার শিট আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন। এতে কী হয়, আপনারা যে যে সাবজেক্ট নিয়ে আপনারা পরীক্ষা দিতে চান সমস্ত সাবজেক্টের অ্যান্সার শিট আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে বাড়িতে বসেই পেয়ে যাবেন। এর মধ্যে history, English, geography, pol science, education, public administration থেকে শুরু করে সমস্ত সাবজেক্টের অ্যান্সার শিট আপনারা আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। আর এছাড়াও যদি কোনো পেপারে আপনাদের খুব তাড়াতাড়ি লাগে সেটাও আপনারা আমাকে মেসেজ করবেন, আমি সেই পেপারটা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই কীভাবে আপনারা আপনাদের ফোন দিয়ে বা ল্যাপটপ ডেস্কটপ দিয়ে আপনারা পরীক্ষা দেবেন। আপনারা প্রথমে গুগলে গিয়ে এখানে nsou বলে লিখবেন। লেখার পরে দেখবেন এখানে একটা ওয়েবসাইট খুলে আছে, এই যে আমি দেখালাম, এই ওয়েবসাইটে গিয়ে এখানে nsou গেলাম। যাওয়ার পরে এখানে nsou ওই যে ওয়েবসাইটে গিয়ে এইভাবেই আমি যেভাবে স্টেপ বাই স্টেপ এগোচ্ছি আপনারা সেই এইভাবেই যাবেন। অফিসিয়ালি ওয়েবসাইট, এখানে কিন্তু আমি আমার এই ভিডিও শেষে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনাদের এত খাটতে হবে না, আরও কম সময়ের মধ্যে আপনারা ডাইরেক্ট লিঙ্কের মধ্যে ঢুকে যেতে পারবেন। সেইভাবে আমি আরও প্রসেসটা করে দিচ্ছি। কিন্তু যারা স্টেপ বাই স্টেপ যেতে চান তাদের কীভাবে করবেন আমি সেগুলো একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এইবার এইখানে এখানে একটা মজার বিষয় আছে, আপনারা যদি সব ঠিকঠাকভাবে দিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো, না হলে একটু সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে। আপনারা ওখানে দেখবেন যে অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন বলে যে অপশানটা থাকবে, ওখানে গিয়ে আপনি যখন ক্লিক করবেন এরকমই একটা পেজ খুলে যাবে, যে পেজটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তবে হ্যাঁ, একটা ডিভাইস দিয়ে সাথে সাথে আরেকটা ডিভাইসের, ধরুন আপনি একটা ফোন দিয়ে একজনের পরীক্ষা দিলেন, দেওয়ার পরে সাথে সাথে আরেকটা ফোনের আপনি যদি আরেকজনের পরীক্ষা দিতে যান সেক্ষেত্রে সমস্যার মধ্যে দেখা দিচ্ছে। এই যে অপশানটা দেখা যাচ্ছে, আমি ইতিপূর্বে একজনের পরীক্ষা দিলাম এবং এখানে অলরেডি ইউনিভার্সিটির তরফ থেকে একটা মেসেজ দিয়ে দিয়েছে যে ইউজ কি অনলি ওয়ান ডিভাইস, অর্থাৎ একটা কেবলমাত্র একটা ডিভাইস দিয়েই একজনের পরীক্ষা দেওয়া যাবে, সেই রকমই একটা মর্মে ইউনিভার্সিটির তরফ থেকে মেসেজ করেছে আমাকে। এই যে দেখতে পাচ্ছেন যে নোটিশটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তবে আমি এইটা আবার কিছুক্ষণ পরে আবার দেখলাম সেই অপশানটা কিন্তু চলে গেল। এই যে আবার একটা অপশান ফের আমি পুনরায় চেষ্টা করছি যে এখানে আমি আরেকজনের কিছুক্ষণ ওয়েট করার পরে আবার ফের চেষ্টা করছি, এই কারণে যে আমি একজনের পরীক্ষা দিলাম, দেওয়ার পরে আরেকজনের যখন পরীক্ষা দিতে যাচ্ছি তখন একটা ডিভাইসের দিয়ে কেবলমাত্র একজনের পরীক্ষা দিয়ে যাবে, এরকম একটা নোটিশ পাবলিশ করলো। তারপরে আমি আবার চেষ্টা করলাম যে আবার দেওয়া যায় কি না, তখন দেখছি যে হ্যাঁ দেওয়া যাচ্ছে। এখানটায় লাগছে কি এনরোলমেন্ট নাম্বার আর জন্ম তারিখ, এই দুটো এবছরে কিন্তু অনেকটাই সহজ করে দিয়েছে এবং এই পরীক্ষার জন্য, কারণ আপনাদের বেশি হ্যাপা চোকাতে হবে না এবং আপনার ওখানে দেখিয়ে দিচ্ছে যে আপনি পরীক্ষার ফর্ম ফিল আপের সময় কোন কোন ফোন নাম্বার ব্যবহার করেছিলেন, ওই দুটো ফোনের মধ্যে যে কোনো একটা ফোনেই আপনার ওটিপি যাবে, সেই রকম একটা নোটিশ দেবে। আমি একজনের এই যে এনরোলমেন্ট নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার চেষ্টা করছি, করে ঠিক আপনারাও আপনারা এইভাবেই আমি যেভাবে ব্যবহার করছি ঠিক এইভাবেই আপনারা যদি ফোন বা যাই দেখুন এইভাবে আপনারা আপনাদের পরীক্ষার যে দেওয়ার চেষ্টা করবে, অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন করার চেষ্টা করবে। আমি স্টেপ বাই স্টেপ এগাচ্ছি। এখানে মাত্র দুটো যে এই যে খুলে গেল সিস্টেমটা, এখানে আপনার ক্যান্ডিডেটের যে এনরোলমেন্ট নাম্বার, জন্ম তারিখ, দুটো ফোন নাম্বার। এবার বলছে আমি কি ওটিপির জন্য দরখাস্ত ইয়ে করছে, ওটিপি যদি হয় তাহলে গ্রিনটা পুশ করতে হবে ওটিপি নেওয়ার জন্য, আর যদি আমি ক্যান্সেল করতে চাই তাহলে রেডটাকে পুশ করতে হবে। আমি ওটিপি বসাচ্ছি, আমি ওইটাকে আবার একবার চেষ্টা করব আপনাদেরকে দেখাবার জন্য যে ওটিপি নেওয়ার জন্য গ্রিনটা আপনাকে প্রেস করতে হবে আর ক্যান্সেল করতে গেলে রেডটাকে এ করতে হবে। আমি যেহেতু পরীক্ষা দেবো একজনের, সেই জন্য আমি গ্রিনটাকে পুশ করছি। করার পরে সাথে সাথেই ক্যান্ডিডেটের স্টুডেন্টের ওই ওটিপিটা আমি নিয়ে নেব, নিয়ে মানে বসিয়ে দিয়ে দেবো। আমি কী কী লাগছে আবার একটুখানি দেখাবার চেষ্টা করছি, কারণ পরীক্ষার যে সিস্টেমে ঢোকার আগে এই যে প্রসেসটা যেন নির্ভুলভাবে হয়, নাহলে আপনাদের সমস্যা হবে। এই যে দেখুন ওটিপি চাইছে, এবার আমি ওটিপিটা দিয়ে বসাচ্ছি। এই ওটিপিটা বসানোর সাথে সাথেই এখানে দেখুন সঙ্গে সঙ্গেই এখানে যে স্টুডেন্ট আছে তার পেজ খুলে গেল। এই যে পেজ খুলে গেল, এখানে কিন্তু ইয়েস আর নো এখানে দুটো অপশান পাবে। এই যে প্রথম যেটা আছে এটাকে প্রথমটাকে আমি ইয়েস করব, কিন্তু নিচেরটা রেডটাকে নোটা করবেন না, তাহলে সমস্যা হয়ে যাবে, পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। আর এবার আসছে প্রসেস, নিচেরটা দেখুন এই প্রসেসে এখানটা এটাকে আপনারা পুশ করবেন, করার সাথে সাথে দেখুন পেজ খুলে গেল। এবার আমি একটা স্টুডেন্টের ওই পরীক্ষা দিচ্ছি এবং তার এই বাংলা চারটে পেপারই এর ইতিপূর্বে আমার অলরেডি চারটে পেপার পরীক্ষা দেওয়া হয়ে গেছে, এটা দ্বিতীয় জনের পরীক্ষা দিচ্ছি। হ্যাঁ, তো আমি একে একে সমস্ত সাবজেক্টের ওপরে সময় আপনারা পেয়ে যাবেন, শুধু প্রসেসটা দেখে নিন। আমি যেহেতু এই এক ঘন্টা আগে পরীক্ষা শুরু হয়েছে, এক ঘন্টা আগে পরীক্ষা শুরু হয়েছে, সেই জন্য আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে আপনারা বাড়িতে বসেই যারা যারা আমাদের কাছ থেকে অ্যান্সার শিট নিয়েছেন অর্থাৎ এ গ্রুপে পরীক্ষা দেবেন, আপনারা এইভাবেই আপনাদের পোর্টাল খুলে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন নির্ভুলভাবে। অসুবিধা হলে অবশ্যই করে আপনারা আমাদেরকে ফোন করবেন বা মেসেজ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সাথে থেকে, সঙ্গে থেকে, পাশে থেকে সমস্ত কিছু কমপ্লিট করতে। এখানে not attempt মানে আপনি অ্যাটেম্প করেননি, পাশেরটা হচ্ছে স্টার্ট এক্সাম, হ্যাঁ, রাইট সাইড ধারেরটা আছে স্টার্ট এক্সাম, অর্থাৎ পরীক্ষা শুরু করার জন্যই ওইটা পুশ করলেই সঙ্গে সঙ্গে আপনার পরীক্ষা শুরু হয়ে যাবে। হ্যাঁ, পরীক্ষা হয়ে গেলে বারকোড এবং সমস্ত কিছু আপনারা স্ক্রিনশট মেরে নেবে। বারবার বলছি, পরীক্ষা শেষ হয়ে গেলে সমস্ত অ্যান্সার শিটগুলো আপনারা স্ক্রিনশট মেরে নেবে, নাহলে বিপদে পড়ে যাবে। আপনি পরীক্ষা দিয়ে তখন যদি আসে যে আপনি অ্যাটেন্ড করেননি, তাহলে সমস্যা হবে। ধন্যবাদ, ভালো থাকুন, অসুবিধা হলে ফোন করুন। নমস্কার।